নাকি জিন আছে, দেখতে পাচ্ছেন জায়গাটি, দেখুন জায়গাটি, এখানে নাকি জিন আছে। আমরা এখানে জিনের সাথে আজকে আড্ডা দেবো, দেখি কোন জিন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আর একটি জায়গায়, নতুন আর একটি ব্লগ নিয়ে। আমরা এখন আছি সীতাকুণ্ড বাজারের এখানে। এখান থেকে আমরা আজকে অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব। আর এখানে আপনারা এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কুয়াশা ঢেকে আছে, ভালো করে দেখা যাচ্ছে না। এই যে মসজিদের পিছনে যে বাড়িগুলো, বাড়িগুলোর পিছনে এই চন্দ্রনাথ মন্দির, আপনারা সকলে জানেন। এখানে এই হচ্ছে পাহাড়ের ফুটেজ, দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে পাহাড়টি। এটাই হচ্ছে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়, আর এই পাহাড়ের উপরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির। আর এখানে আসলে সবসময় আপনারা হোটেল বুকিং দিয়ে আসার চেষ্টা করবেন। নন সিজনে আপনারা এখানে আসলে অ্যাভেলেবেল রুম পাবেন, তবে সিজন টাইমে এখানে আসলে অবশ্যই রুম বুকিং দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এখানে আমাদের আসার পরে দেখুন কি অবস্থা। আমরা এখন এই যে এই অবস্থাতে আছি, ছাদে এখানে সময় কাটাচ্ছি, কারণ হোটেল আমরা বুকিং দিয়েছি একটা, কিন্তু এখনো রুম পাইনি। আটটার দিকে রুম খালি হবে, দেন আমরা সকলে রুমে গিয়ে উঠবো। এখানে রাত্রে আমরা চারটার দিকে বাস এখানে নামিয়ে দিয়েছে, এরপর থেকে আমরা এখানেই ছাদেই সময় কাটাচ্ছি। আর এখানে আমার সাথে আজকে যারা যারা এসেছে, এখানে যে সোহান আছে, এখানে ওই যে পিছনে শিপন, এই শাহাদাত, এই যে আরো আছে বিকাশ, তারপর এই যে রাকিব হান্টারও, ওকে তো ভালো করেছিলেন, আরো আমার দু একটা ব্লগে দেখেছেন। এরপর পিছনে এই যে আরো একজন নতুন একজন আছে হৃদয়, আমার এর আগের ব্লগও দেখেছেন আপনারা। তো আমরা সকলেই আছি এখানে, যেহেতু আজকে অনেক অনেক এনজয় হতে যাচ্ছে। ভিউয়ার্স, এটা হচ্ছে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড, সীতাকুণ্ড বাজারের একেবারে পাশেই। এখান থেকে আমরা সোজা চলে যাব মেলখুম, দেখা হচ্ছে মেলখুমের ট্রেইলে। এই এই বান্ধবীরা দাঁড়াও, এ বান্ধবীরা, তোমরা বান্ধবী, তোমরা বন্ধু না, তোমরা একটু রাস্তা এক এক কিলো রাস্তা এটা হাঁটতে পারো না তোমরা। তোমাকে আমি এত সুন্দর করে গাইড করতেছি তোমাকে ফ্রিতে। আচ্ছা আমি তোকে গাইড করতেছি না, কয় সত্যি করে ক।
তুই গাইড করছ তুই গাইড করছস যা করছ, আমার চেহারা এটি কি দিছস তুই? এটা ক।
তোর চেহারা যাই দিছি, তোর চেহারা সুন্দর লাগতেছে, ফ্রিতে তোরে সানস্ক্রিন মেরে দিছি।
সুন্দর লাগতেছে নবাজি, মোর তো নসু ছুটি গেছে।
কি জানি কাকু কাকু করতে
কাইকু কাইকু করতে না, আমরা যাইতেছি মেলখুমে।
মেলগুন মেলগুনে আমরা কাকু কাকু করবো।
মেলগুমে যা কি করতাম যে আমরা যে কি করতাম যে
কাইকু, আরে ওইটা তুমি আরেক জায়গায়, ওইটা অন্য জায়গায়।
ওরাটা
Mistake guys.
আয় গাইস, মিস্টেক করে ফেলছি আমি, এখন জোতালি দেবো আমরা।
আচ্ছা ভিউয়ার্স, এখানে মেলখুমে প্রথম আমিও, তবে আমি এর আগে অনেকের সাথে পরামর্শ করেছি, তারপর আপনার ব্লগ ট্লগ দেখেছি, ওই হিসাবে কিছুটা ধারণা আছে।
সরি দেখা
তো আমাদের এখানে বলতে পারেন আমি ট্যুর গাইড ওদের। সবাই আম খাইতেছো, আমার দাও না। ঠিকই আছে, ঠিক আছে।
দোষ এই যে তোমার জন্য বন্ধু, বন্ধু তোমার জন্য, তোমার জন্য এটা এলো।
এত এত কষ্ট করে আমি গাইড করতেছি তুঙ্গো। Thank you বান্ধবী।
এই যে এই যে
বান্ধবী না তুই, এই যে চুল চুল দিয়ে যে মাইয়া মতো তো লাগে, গ্রুপের মেয়ে, সুন্দরী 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 সুন্দরী।
কি বললা?
হ্যাঁ, সো ভিউয়ার্স, আজকে অনেক এনজয় হতে যাচ্ছে, আপনারা সাথেই থাকুন।
দূরে যাবেন না, সাথে থাকবেন। হ্যাঁ, ট্রেন লাইনে ভিডিও করতে হবে।
ভিউয়ার্স, মেলখুমের ট্রেলে এক কিলো রাস্তা হাঁটার পরেই এরকম একটি ট্রেন লাইন দেখতে পাবেন। আর ট্রেন লাইন থেকে অল্প কিছু দূর হাঁটার পরেই ডান পাশে একটি দোকান দেখতে পাবেন। আমরা মেলখুম থেকে ফিরে এখানেই খাওয়া দাওয়া করব, তাই এখানেই আমাদের জুতা আর জরুরি জিনিসপত্র রেখে চলে যাব মেলখুম ট্রেলে। আমাদের খাবার অর্ডার করা কমপ্লিট। একটি পানির বোতল নিয়ে চলে যাচ্ছি মেলখুম, কারণ পথে আর দোকান পাই কিনা সন্দেহ। ভুল করে কেউ ডান বামের রাস্তাটি দিয়ে চলে যাবেন না, বরাবর আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এখান দিয়ে অগ্রসর হবেন সবাই। আমরা মেলখুমের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ, এই যে পাম্প, আর এখানে দাঁড়ানোর মতো কোনো জায়গায় পাচ্ছিলাম না। তবে কিছু দূর আসার পরেই এই যে একটি জায়গা দেখতে পেলাম, আমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম নিয়ে নেব, এরপর আবার সামনের দিকে অগ্রসর হব। আর এখানে আমাদের সাথে আমরা সবাই আছি, পুরো টিম, প্লাস এলাকার এক ছোট ভাই অ্যাড হয়েছে, ওরও নাকি এখানে আসতে অনেক ভালো লাগে, তো আমাদের সাথে বললো যে এখানে ঘুরতে যাবে। তো তোমাদের এখানে কি ডাকাতি মাকাতি হয়নি? কোনো ডাকাতি হয়? ও নো, কি বললো, কি সন্ধ্যার পরে নাকি নাকি দিনও এরকম হয়? সন্ধ্যার পরে হয়। হ্যাঁ, ও এ ব্যাপার,
হ্যাঁ, সন্ধ্যার পরে কেউ আসে না এখানে,
সন্ধ্যার পরে কেউ আসে না। ও এখানে যাইতে আর কিরকম সময় লাগবো?
সবাই ঘরে ঢুকে রাখে। হ্যাঁ।
কিরকম সন্ধ্যা হয়ে যাবো আস্তে আস্তে? ও তাহলে তো অনেক দূর, অনেক দূর। কি বন্ধু, কি বললা তুমি?
এটা কি দেখ,
এটা কিসের বাগান? মরিচ বাগান না?
মরিচ বাগান, কত বড় বড় মরিচ দেখ, পাহাড়ি মরিচ।
ওয়াও, পাহাড়ি মরিচ।
যতই আমরা মেলখুমের ভিতরের দিকে ঢুকছি, ততই আমরা এর অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে উঠছি। এখানে বিশাল একটি লেবু বাগান আর একটি সাইনবোর্ডও দেখা যাচ্ছে। সাইনবোর্ডে লেখা আছে, কেউ এখান থেকে লেবু ছিঁড়লে কোনো মাফ করা হবে না, কোনো সুপারিশও গ্রহণ করা হবে না। লেবু ছিঁড়লেই এক হাজার টাকা জরিমানা দিতে হবে। So be careful. Viewers, এখান থেকেই শুরু হয়ে গেল ঝিরিপথ। মেলখুমের সৌন্দর্যের আরো গভীরে ঢুকে যাচ্ছি আমরা। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা এক অভিযান। প্রকৃতির কোলে নিজের সাথে নিজের দেখা হওয়ার মুহূর্ত। এরকম পথে কোথাও ঘুরতে গেলে অবশ্যই আমার পায়ে পড়া এরকম জুতা পরে আসবেন, তাহলে আপনাদের পায়ের অনেকটাই সেফ হবে এবং অনেক ভালো গ্রিপ পাবেন। প্রতিটি ধাপে নতুন এক চমক, প্রতিটি বাঁকে এক নতুন গল্প। আর যখন চোখের সামনে খুলে যায় মেলখুমের অপরূপ ঝিরি, জলের ধারায় মিশে যায় ক্লান্তি, আর হৃদয়টা ভরে ওঠে প্রশান্তিতে। আমাদের কিছু দূর যাচ্ছে অন্ধকারে, আবার কিছু দূর যাচ্ছে আলোতে। জঙ্গলের রাস্তাগুলো দিয়ে হাঁটতে এজন্যই অনেকটা ভালো লাগে। আপনারা যারা জঙ্গলে কোথাও ভ্রমণ করেছেন তারাই এর অনুভূতি বুঝতে পারবেন।
তাই আমরা খুব ভয়ঙ্কর জায়গা দিয়ে যাচ্ছি। গাইস, আপনারা ভয় পাবেন না,
হ্যাঁ গাইস ভয় পাবো কি করতে? আপনি ভয় পাবেন না মিয়া, গাইসরা কি আইসেনি?
আমাদের নিয়ে আমাদের নিয়ে ভয় পাবেন না আপনারা। আমাদের জন্য দোয়া করুন যাতে আমরা সেই সালামতে পৌঁছাতে পারি।
হ্যাঁ হ্যাঁ গাইড তো আমি বেটা, চল ওই ছোট ভাইরা নিয়ে আইছি না, টেনশন আজকে ছোট ভাই সব চিনে।
এখন আমরা ঢুকবো ভয়ঙ্কর এক গুহার মধ্যে। এই গুহা দিয়ে আমরা ঝর্ণার ঝর্ণার গুহায় বের হব।
ওয়াও, অসাধারণ অসাধারণ জায়গা।
আপনারা পাশে থাকবেন গাইস।
দেখি দেখি এতে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটা নামছি না
এখানে কিছু টুরিস্টদের দেখা পেয়ে গেলাম।
তো শুরু ভাই, সুড়ঙ্গের ভিতরে ঢুকতেছি নি, তারপর দেখা যাবে গুরু।
তিন ঘন্টা দেড় ঘন্টা বললো পিছন থেকে।
জিন না ঠিক আছে, জিনের লাগবে আটা দিন।
হ্যাঁ আজকে নাকি জিন আছে, দেখতে পাচ্ছেন জায়গাটি, দেখুন জায়গাটি, এখানে নাকি জিন আছে।
আমরা এখানে অনেক
আমরা এখানে জিনের সাথে আজকে আড্ডা দেবো, দেখি কোন জিন আছে।
এই
বেটারা কি জানো?
এই জঙ্গলি ভাই কই? জঙ্গলি জঙ্গলি, এই জঙ্গলি জঙ্গলি তুই না।
ওই শামিম, স্যার কি জানো?
হ্যাঁ,
কই ভাই ভিতরে যায় না, জিন আছে। আমি জিন আছে, আঙ্গুল জিনের বাচ্চা আছে। এই যে কালার দেখাইছি।
এই যে জিনের বাচ্চা, এই যে জিনের বাচ্চা, মধু মধু। হ্যাঁ, পাহাড় পাহাড় পানি পড়ছে দেখছো?
ভিউয়ার্স, এত সুন্দর জায়গা এখানে, যদি কখনো আপনাদের হারিয়ে যেতে মনে চায় প্রকৃতির গভীরে, তবে মেলখুম আপনাদের জন্য অপেক্ষা করছে। মেলখুম শুধু প্রকৃতি নয়, এখানে আছে মানুষের গল্প, আছে হাসি, কান্নার ছাপ রেখে যাওয়া যাত্রা, যা সময়কে আটকে রাখে কিছু মুহূর্তের ফ্রেমে।
পথ ঘুরে বাঁক পেরিয়ে গ্রামের সরু রাস্তা পাড়ি দিয়ে আমরা চলেছি মেলখুমের ট্রেলে। দুপাশে পাহাড়, মাঝখানে সরু রাস্তা, যেন প্রকৃতি নিজেই আমাদের ডাকছে। সামনে নাকি আরো বেশি পানি। কি ভাই, এদিকে কিরকম পানি?
অনেক বেশি।
এই পর্যন্ত? ওরে আল্লাহ, হয়েছে কেমন দেখছেন নি? বুক বুক অব্দি পানি নাকি এখানে?
রাস্তাগুলো অনেক ডেঞ্জারাস, পা পিছলে পড়লেই একটা ব্যথা তো পাবেনই, কারণ এগুলো সব পাথর। তাই অনেকে নিচে দিয়ে পানি দিয়ে হেঁটে যাচ্ছে। আমরা উপর দিয়ে পাথরের উপর দিয়ে যতটুকু সম্ভব হেঁটে যাব, আর না পারলে তো কিছু করার নেই, পানি দিয়ে যেতে হবে। চলুন আস্তে আস্তে আগে বাড়ি।
এই হচ্ছে রাস্তার অবস্থা। ও আল্লাহ, তাহলে তো আপনার কোলো করে লাইছে মনে হয়, আপনি কোলো করে নিয়েছে তাহলে।
আপনারা এখানে আসার আগে অবশ্যই পায়ে হ্যাংলেট লাগিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই রাস্তাগুলো পানি দেখা যাচ্ছে, তবে নিচে পুরো রাস্তায় কিন্তু পাথরের, অনেক পথ হাঁটতে হবে, তাই পা কীরকম ব্যথা হতে পারে তা তো বুঝতেই পারছেন।
পানি বেশি।
তাই অবশ্যই হ্যাংলেট করে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভিডিও চলতেছে চলতেছে চলতেছে, আগে বাড়ো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই ঝোঁক পাইছেন? এই এই পাহাড় বিজয় করছি। এই সাকসেস, আমরা কই তারা কিরে, কই তারা পিছনে কেন? ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে।
এখনো দীর্ঘ পথ বাকি, বোরিং যেন না হয়ে যায় তাই সকলেই মাঝে মধ্যে একটু জোশ নিয়ে জোশের সাথে আগে বাড়ছি, সাথেই থাকুন আপনারা।
ভাই একটু একটু দাঁড়া, চল জায়গা
ধরেন না ভিতরে একই বলে একই দি।
সামনে ঝর্ণা আসলো, ঝর্ণা নিতে পারতে এই আর কি।
জন্না যায় জন্না যায় মু জন্না গেলে তো আমরা কালকে জন্না যেতেই আছে, বুঝছ নাই?
এই আসতে, আরে রে অন্ত আরো সুন্দর রাস্তা দেখছ নি?
এই জায়গাটা একটু রিস্কি, তাই অনেকে দাঁড়িয়ে আছে। আগে বাড়তে একটু সমস্যাই হচ্ছে।
এ ঢুকে গেছি, এ ঢুকে গেছি।
ওই তুই আমার ক্যানটা ফালাইছ না, বাঁচতাছে ক্যানটা পড়বো।
এটা বাসবো তো, উঠলো বাসবো। ওরে বন্ধু, ওরে রেখে চাপা পান্ডা চাপা ঢুকি আমি।
যা দাঁড়া রয়েছিস কে, চেকা মেকা চেকা মেকা দাঁড়া রয়েছে। ওই ডুবে যাচ্ছে, পা ব্যথা হয়ে যাচ্ছে, দাঁড়া রয়েছে একটা। দেখালে কতক্ষণ দাঁড়া থাকে এদিকে? নর্মালি জরুর
একটাও সেকেন্ডে যাবো না, একটাও না, ওই সামনে যা আছে নিতে পারবো।
আমার দে, আমার দে, না আবার দে একটা, আবার দে। দাঁড়া রয়েছে সকালে, আমরা যাইতে পারতাছি না। নাম আবার দে একটা, আবার দে। নাম
আমি বিজু বন্ধু।
তুই যে আমার অনেক কিছু তখন ভিডিও করতেছিস তো পাগল। হুম হুম, এই যে এন্দা যাওন যাবো তো বুঝে না।
অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি ভিউয়ার্স।
আপনারা সবাই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর জায়গা, এই জায়গাও আপনাদের দেখানোর জন্য ভিডিও চালিয়ে যাচ্ছি।
সবাই আস্তে ধীরে আমাকে ফলো করো, আমি আপনাদের গাইড, আমাকে ফলো করো, আমাকে আমাকে আস্তে আস্তে আপনারা আসুন।
ধর আর ধর, পরে না জানি।
এই ব্যাক তো ব্যাক,
যাওয়ার সময় হোকাটা হাঁটবো। তোমরা যে পানিতে আসছো এখানে বিকাশ দা মুতি দিয়েছে, তোমরা এই মিউতের পানিতে আসছো, এখানে বিকাশ দা মুতি দিয়েছে।
হ্যাঁ বিকাশ, হ্যাঁ কি করছে এটা?
দরকার নাই ভাই, রিস্ক দরকার নেই। পিছলে একটা স্লিপ খেলে ভাই পাথর এটি সব। একটা স্লিপ পেয়ে শেষ। যাইতাছে তোর ভাই, রিস্ক দরকার আছে আর তুললাম গো।
আমরা এই যে উপর দিয়ে উঠি, উপর দিয়ে। ভিউয়ার্স, এখানে আপনাদের যাদের সাহস আছে শুধু তারাই আসবেন, কারণ এই জায়গাটা এতটা ডেঞ্জারাস। আমরা যারা আসছি আমাদের যে কি অবস্থা হচ্ছে আমরা নিজেরাই জানি। তারপর আপনাদের ভিডিও দেখানোর জন্য আমরা ভিডিও চালিয়ে যাচ্ছি। দেখুন কি অবস্থা, আর মানুষ যে কতটা পরিশ্রম করে যাচ্ছে এটা আপনারা না আসলে কখনো বুঝবেন না। আর আপনারা যারা এই ট্রেকিং পছন্দ করেন, ট্রেল পছন্দ করেন, তারা একটু রিস্ক নিয়ে আসতে গেলে তাহলে আসতে পারেন, আর নয়তো এরকম জায়গায় আসার প্রয়োজন নেই। আর অবশ্যই ভ্রমণ গাইড নিয়ে আসার চেষ্টা করবেন।
That's it.
আয় জলদি আয়, কি অবস্থা রে। এই হচ্ছে রাস্তার অবস্থা।
দেখে নিন আজকে গরিবের টারজানগুলোর অবস্থা।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
রেডি? কে বসাবে?
টারজান গুলো রে, দেশি টারজান, দেশি টারজান, দেশি টারজান।
ছাড় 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 ছাড়।
এই যখন হান্টার উঠবো
এটা হাঁটার বাগো আমি আসি।
আছে। ইয়া হুম ছাড় রে, ছাড় তোকে। ও মারে, আরে ভাই মারে, ভাই রে ভাই,
এ এ আসি ভাই, ব্যথা পাইছে, ধরো তো একটু ব্যথা পাইছে, চাপ চাপ।
ও কি ব্যথা পাইছে? ওর দরকার দরকার যা।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভিউয়ার্স, দুষ্টুমি ফাজলামের ভিতর দিয়ে শেষ হলো আজকের ব্লগটি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ।